আরে তোমার ফোন বাজছে তো।
আরে দেখো তো কে ফোন করেছে।
হ্যালো,
হ্যালো ম্যাম, আমি রনিত বলছি, hotel Green View block B থেকে। আমি কি স্যারের সাথে কথা বলতে পারি?
হোটেল থেকে?
Yes ma'am, hotel Green View block B.
Sir, আপনি এই নাম্বারটা কোথা থেকে পেলেন?
ম্যাম, গত চোদ্দোই ফেব্রুয়ারি শ্রেয়া ম্যাডামের সাথে স্যার চেক ইন করেছিল দুপুর দুটোর সময়।
আপনি শিওর যে এই নাম্বার থেকেই চেকিং হয়েছিল?
হ্যাঁ ম্যাম, আমি কি ঋষভ সেন স্যারের সাথে কথা বলতে পারি?
উনি তো এখানে নেই। আপনি আমাকেই বলুন।
আসলে ম্যাম, ঋষভ স্যার ওনার ওয়ালেটটা এখানেই ফেলে গেছেন। আপনি কি বলতে পারবেন উনি ওনার ওয়ালেটটা কবে নিয়ে যাবেন?
ঠিক আছে, আমি ওনাকে জানিয়ে দেবো।
আরে পূজা, কে ফোন করেছে?
এক সেকেন্ড, আপনি একটু হোল্ড করুন। কোম্পানি থেকে ফোন করেছে। হ্যালো, এটা কি সত্যি যে চোদ্দই ফেব্রুয়ারি হয়েছে?
হ্যাঁ ম্যাম.
ঠিক আছে, আমি ওনাকে বলে দেবো।
Okay, thank you ma'am.
আচ্ছা শুনুন, আপনি কি আমাকে বলতে পারবেন যে উনি চেক আউট কখন করেছিলেন?
Ma'am, check out sir বিকেল চারটে পাঁচে করেছিলেন। আর হ্যাঁ ম্যাম, আপনি একটু কাইন্ডলি ওনাকে জিজ্ঞেস করবেন উনি কখন ওয়ালেটটা এসে নিয়ে যাবেন।
ঠিক আছে।
আচ্ছা।
শোনো, তোমার ওয়ালেট কোথায়?
দেখো বাইরে টেবিলের ওখানেই হবে।
কিন্তু এটা তো তোমার ওয়ালেট না।
আরে আগে যেটা ছিল সেটা পুরনো হয়ে গেছে, তাই ওটা ফেলে দিয়েছি, এটা নতুন।
আধার কার্ডটা কোথায়?
আধার কার্ড তো আমার ডিজি লকারে আছে।
আর এটিএম কার্ড? সেটা তো তোমার ওয়ালেটেই থাকে, ওটা কোথায়?
কেন, কি করবে?
দরকার আছে, যেটা বলছি সেটার উত্তর দাও।
বাইরের ড্রয়ারে পড়ে আছে, যাও কি দেখে নাও।
সেদিন দুপুর দুটোর সময় কোথায় ছিলে তুমি?
কবে?
চোদ্দই ফেব্রুয়ারিতে।
কোথায় আবার থাকবো, অফিসে ছিলাম, কাজ করছিলাম।
আচ্ছা, লাঞ্চ তো তুমি ওই দিনকে খাওনি, বাড়িতে ফেরত নিয়ে এসেছিলে।
আরে ওই দিনকে তো আমি রনিতের সাথে লাঞ্চ করে নিয়েছিলাম। তুমি তো ভেন্ডির তরকারি দিয়েছিলে, আর ভেন্ডির তরকারি তো আমার পছন্দ না, তাই ওর সাথে করে নিয়েছিলাম।
তাই নাকি? ভেন্ডির তরকারি বানিয়েছিলাম আমি ওই দিনকে? পানির বানিয়েছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ ওই পনির, তাই আমি ওর সাথে লাঞ্চ করে নিয়েছিলাম।
অফিসের ভেতরে ছিলে নাকি বাইরে ছিলে?
ভেতরেই ছিলাম, বাইরে কেন থাকবো?
তুমি বি ব্লকে গেছিলে?
আমি বি ব্লকে কি করতে যাব?
না, আমার ফ্রেন্ড দেখেছিল ওখানে তোমাকে।
আরে ও আমাকে না, ও হয়তো আশিসকে দেখেছিল। আশিস আমার গাড়িটা নিয়ে গেছিল, ওর কিছু কেনাকাটা করার ছিল, তাই ওকে আমি আমার গাড়িটা দিয়েছিলাম। ও হয়তো আশিসকেই দেখেছে।
গাড়ি না, ও তোমাকেই দেখেছিল।
আরে আমি ছিলামই না তো, আমাকে কি করে দেখলো?
আচ্ছা, শ্রেয়াটাকে?
আমি কি করে জানবো?
তাহলে কে জানবে?
একটা কথা বলো তো, আজ তুমি আমাকে এত কোয়েশ্চেন করছো কেন? কি হয়েছে?
ফোন এসেছিল, তোমার ওয়ালেট ওখানে রয়ে গেছে। সত্যি করে বলো, তুমি কোথায় ছিলে?
আমার ওয়ালেট রয়ে গেছে?
বেশি না বোকা সেজো না, চুপচাপ করে বলো কোথায় ছিলে তুমি?
আরে আমি অফিসে ছিলাম, আর কোথায় যাব?
আমি না সব জানি, তুমি কোথায় গেছিলে আর কোন মেয়ের সাথে গেছিলে।
দাঁড়াও দাঁড়াও, আমি অফিসে ছিলাম, কোনো মেয়ের সাথে না। আর এখানে মেয়েই বা আসলো কোথা থেকে? যা খুশি বলে যাচ্ছ।
আমি যা খুশি বলে যাচ্ছি।
আরে ঘটনাটা কি আমাকে সেটা তো একটু বলবে।
হোটেলে গেছিলে তুমি, দুপুর দুটোর সময় চেকিং করেছো আর চারটে পাঁচে চেক আউট করেছো। তোমার ওয়ালেটটা ওখানে ফেলে এসেছো, সময় করে নিয়ে এসো।
আরে আরে শোনো পূজা, পূজা শোনো, পূজা পূজা আমি অফিসে গেছিলাম, আর কোথাও যাইনি, সত্যি বলছি।
হ্যাঁ, তোমার নাম্বার আর তোমার ওয়ালেটটা তো উড়ে উড়ে গেছে ওখানে।
আরে আমি তো নিজেই জানি না কি করে গেছে আর কোথায় গেছে। আরে আমি সত্যি বলছি।
হ্যাঁ, এখন কি করে তুমি জানবে?
হোটেলের লোকেরা আমার নাম নিয়েছে নাকি?
ঋষভ সেন নামে ফেক নাম ইউজ করেছিলে তুমি।
আরে আমি কোনো নাম টাম ইউজ করিনি, কেউ হয়তো মজা করছে।
হ্যাঁ, তোমার নাম্বার আর ওয়ালেট তো তাহলে মিথ্যা কথা বলছে। দেখো রাহুল, তোমার যা বলার সেটা মাকেই বলো, আমি মাকে ফোন করে ডাকছি।
দেখো মাকে ফোন করার কোনো প্রয়োজন নেই, আর এসবের মধ্যে বড়দেরকে একদম টানবে না। আরে আমার সাথে তো একবার কথা তো বলো। আচ্ছা আমি একটা কাজ করি, আমি ওকে ফোন করি, তারপরে আমি ওর থেকে পুরো ডিটেলসটা নিয়ে নিচ্ছি। আরে তুমি তো বাইরে তো এসো, দরজাটা তো খোলো।
হ্যালো স্যার, আপনার সাথে আমার একটু আগেই কথা হয়েছিল। ঋষভ সেন আপনাদের ওখানে ওয়ালেট ফেলে এসেছিল না?
হ্যাঁ ম্যাম।
তাহলে স্যার আপনাদের হোটেলের কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যেতে পারে ঋষভ সেনের?
সরি ম্যাডাম, আমাদের তো হোটেলের একটা রুলস আছে, আমরা এভাবে কাউকে সিসিটিভি ফুটেজ দিতে পারি না।
আরে কাস্টমার যখন নিজেই নিজের ডিটেলস চাইছে তখন তো দিতে পারবেন।
সরি স্যার, আমি তো কিছু বুঝতে পারলাম না, আপনি কি বোঝাতে চাইছেন?
আরে ভাই আমি বলতে চাইছি যে আমি যখন আপনার হোটেলে কখনো চেক ইন করিনি, তাহলে আমার নাম্বারটা আপনার কাছে আসলো কোথা থেকে?
স্যার আপনি তো নিজেই চেক ইন করার সময় এই নাম্বারটা এন্ট্রি করিয়েছিলেন।
আরে ভাই আমি বলছি তো ওই হোটেলে আমি কখনো যাইনি, তাহলে চেক ইন করার প্রশ্ন আসলো কোথা থেকে? হয়তো আমার নাম্বার অন্য কেউ ওখানে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হতে পারে স্যার।
হ্যাঁ এটাই তো আমি বলছি।
ঠিক আছে স্যার, যার ওয়ালেট হবে সে নিজেই এসে ওয়ালেটটা নিয়ে যাবে।
কি দেখলে তো, শান্তি হয়েছে তো এবার?
এটা থেকে কি করে বোঝা যাচ্ছে যে তুমি হোটেলে যাওনি?
আরে এইমাত্রই তো বললো।
কি বললো? ওটা তো তুমি বললে।
আমি বললাম?
তাহলে কে বললো? তুমি তো আমাকে বললে যে তুমি হোটেলে যাওনি।
একই কথা তুমি আবার আমাকে বলছো।
আরে ও তো বলছে ও ডিটেলস দিতে পারবে না, সেখানে আমি কি করতে পারি?
সেটা তো তুমি আগে থেকেই জানতে যে ওই প্রুফ দেবে না।
দেখো পূজা, তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি? আর কে জানে আমার নাম্বার কে হোটেলে ছড়িয়ে বেড়াচ্ছে।
কে আবার ছড়াবে? তুমি নিয়ে গেছো কোনো মেয়েকে হোটেলে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে?
কি বললে তুমি? আরে আমি যাইনি কোনো মেয়েকে নিয়ে।
এটা ছাড়া অন্য কোনো কথা আছে তোমার কাছে?
আরে আমি বলছি তো আমি কোনো মেয়েকে নিয়ে হোটেলে যাইনি। আরে মেয়ে তো দূরের কথা, আমি কোনোদিনও কোনো হোটেলেই যাইনি। তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমার কলিগকে ফোন করে জিজ্ঞেস করে নাও।
আচ্ছা, তোমার সাথে যেন কে অফিসে যায়? অভিক। এক মিনিট।
নমস্কার বৌদি।
নমস্কার। বলছি রাহুল কোথায় গো?
ও ও তো আমার সাথেই আছে, আমরা সবাই একসাথেই আছি।
আচ্ছা, ওকে একটু ফোনটা দাও তো।
ও তো ওয়াশরুমে গেছে, ও বেরোলেই আমি ওকে বলছি ফোন করতে। এ বেরো তাড়াতাড়ি, বৌদি ফোন করেছে, তাড়াতাড়ি বেরো।
ঠিক আছে। কার কথা বিশ্বাস করবো আমি? তোমার তো সব বন্ধুরাই মিথ্যেবাদী।
আরে মা, আমি কোথাও যাইনি, কারোর সাথে যাইনি। এমন ভাবে তাকিয়ে আছো কেন আমার দিকে?
আর কত মিথ্যে বলবে তুমি?
আরে মিথ্যে বলছি না আমি।
মিথ্যে বলছো না? তুমি তোমার আধার কার্ডের ব্যাপারে জানো না, লাঞ্চের ব্যাপারে জানো না, নাম্বারের ব্যাপারেও জানো না। এইসব মিথ্যে নয় তো আর কি?
উফ, আরে মিথ্যে বলছি না আমি। এক কথা বলতে বলতে পাগল হয়ে যাচ্ছি। বিশ্বাস কেন করছো না তুমি?
সত্যিটাও তো বলছিস না তুই।
এক সেকেন্ড, কিভাবে কথা বলছো তুমি আমার সাথে?
এইভাবেই তোর সাথে কথা বলা উচিত। তুই বাইরে নোংরামি করে বেড়াবি, এখানে তোকে আমি পুজো করব?
আচ্ছা, তুমি অন্য লোকের কথা বিশ্বাস করছো, নিজের হাজবেন্ডের ওপর কোনো বিশ্বাস নেই তোমার।
বিশ্বাস করার মতো কিছু বেঁচে আছে? যা গিয়ে নিজের ওয়ালেটটা নিয়ে আয়। চুপ করে আছিস কেন?
দেখো, ষোলো তারিখে আমি আমার পুরনো ওয়ালেটটা ফেলে দিয়েছি, আর তারপরেই একটা নতুন ওয়ালেট কিনেছি। এখন আমি ওই ওয়ালেটটা কোথায় গিয়ে খুঁজবো?
খুব ভালো, তুই এখানেই বসে থাক, আমি বাড়ির লোককে ডাকছি।
দেখো, তুমি এইসবের মাঝে বাড়ির লোককে একদম আনার চেষ্টা করবে না।
তুই একটা অন্য মেয়েকে আমাদের মধ্যে আনতে পারছিস, আর আমি বাড়ির লোককে ডাকলেই দোষ?
ঠিক আছে, তুমি কাকে ডাকবে ডাকো, আমিও দেখছি।
হ্যালো মা, তুমি বাবার ভাইকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসো।
দেখো, এইসবের মাঝে বাড়ির লোকজনকে ডেকে নিয়ে আসাটা তোমার একদম উচিত হয়নি।
হ্যাঁ, তাদেরও তো জানা উচিত তোমার কীর্তিকলাপগুলোর কথা।
হ্যাঁ তো হোটেলে চলো আমার সাথে, গিয়ে জেনে নেবে।
হ্যাঁ যাবো তো, সবাইকে নিয়ে যাব। তোমার মা বাবাকে এখানে ডাকো, আমি তাদেরকেও নিয়ে যাব।
দেখো, তুমি কিন্তু এবার বদনাম করছো আমার সব জায়গায়। আরে আমরা তো নিজেরাই গিয়ে খোঁজ নিতে পারি ওখানে।
তুমি যেটা করছো না সেটা বদনামেরই যোগ্য। একটা মেয়েকে নিয়ে গিয়ে তুমি হোটেলের রুমে শুয়েছিলে, এটা বদনামের থেকে কোনো অংশে কম নয়।
তুমি বাড়ির লোককে আমার সম্পর্কে এইসব বলবে, কি ভাববে ওরা আমার ব্যাপারে?
যেটা ভাবা সেটাই ভাববে। আর হ্যাঁ, ফোনটা দিয়ে যাও। জানি না যাওয়ার আগে আবার কি কারসাজি করে রাখবে ফোনে।
আমি কারসাজি করব যেখানে আমি কিছু জানিই না?
হ্যাঁ হ্যাঁ, সব জানা আছে আমার।
হ্যালো,
সরি ম্যাম, আসলে একটা প্রবলেম হয়ে গেছে। ফিফটি থ্রির বদলে ফিফটি ফোরে কল লেগে গেছে আর আপনাদের কাছে কল চলে গেছে। একটু আগে ঋষভ স্যারের কল এসেছিলো, তখন আমরা কনফার্ম হলাম। সরি ম্যাডাম, আমাদেরকে ক্ষমা করে দেবেন।
হ্যালো, হ্যালো
কি হলো? রং নাম্বার ছিল তো?
Rahul, I am sorry, আমার ভুল হয়ে গেছে।
একদম ছোবে না আমাকে, দূরে থাকো। তোমার বাড়ির লোককে ডাকার খুব শখ না? যাও গিয়ে ফোন করে বলো সবকিছু।
রাহুল, তুমি আমার কথা কথাটা শোনো।
আমার থেকে দূরে থাকবে, একদম কথা বলতে আসবে না আমার সাথে।
রাহুল, রাহুল।